বাঙালিদের পছন্দের খাবারের তালিকার মধ্যে টক একটি জনপ্রিয় খাবার, ছোট বড় সবাই ভীষণ পছন্দ করে। আজকে করব জলপাই দিয়ে তৃপ্তি সহকারে খাওয়ার মতো লাল শাক আর ছোট মাছের tok ranna. এই tok ranna করার জন্য প্রথমেই লাগছে লাল শাক। আমি এখানে আমার ইচ্ছে মতো লাল শাক নিয়েছি। টকে আপনি যতটুকু শাক খেতে পছন্দ করেন ঠিক ততটুকুই দিবেন। শাকটাকে আমি বেছে টুকরো করে কেটে ধুয়ে নিয়েছি।
ছোট
আর এখানে লাগছে জলপাই। আর এইখানে জলপাইটা অনেক বেশি টক, তো আমি এখান থেকে তিনটা জলপাইকে এইভাবে কেটে পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছি। এতে করে জলপাইয়ের যে কষটা আছে সেটা বেরিয়ে যাবে। আর এখানে নিয়েছি পাঁচমিশালি ছোট মাছ। আপনারা যে কোনো ছোট মাছ দিয়ে করতে পারবেন অথবা পাঁচমিশালি মাছটা দিয়েও করতে পারেন। তো মাছটাকে আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নেওয়া হয়েছে। এখন মাছটাকে আমি একটু মাখিয়ে নিব। প্রথমে হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে একটা সাইডে রেখে দিব। tok রান্নার ক্ষেত্রে মাছটা এভাবে মাখিয়ে রাখাটা খুবই ইম্পর্টেন্ট। তো এখন একটা হাঁড়ি নিয়ে নিলাম, এতে ধুয়ে রাখা শাকগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো শাক দেওয়ার পরে এখন দিয়ে দিব ধুয়ে রাখা জলপাই আর একটি কাঁচামরিচ মাঝখান থেকে একটু কেটে দিয়েছি। আর একটা মাঝারি সাইজের পেঁয়াজ আমি আগে থেকে বেটে নিয়েছি, সেই পেঁয়াজটাই দিয়ে দিলাম। এখানে কিন্তু আমি শুধু পেঁয়াজ বাটাটাই ইউজ করেছি। আর স্বাদ মতো লবণ দিয়ে এখন শাকের সাথে সব মশলা একসাথে মাখিয়ে নিচ্ছি। খেয়াল করেছেন নিশ্চয়ই আমি কিন্তু এখানে কোনো প্রকার আদা রসুন বাটা দেইনি।
এবার পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলায় বসিয়ে দিব। যে কোনো শাকসবজি আপনারা অবশ্যই ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধ করবেন। শাকসবজি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করলে এতে করে পুষ্টিগুণটা বজায় থাকে। টকটা কিন্তু বলক চলে এসেছে। এখন ঢাকনা তুলে আমি নেড়ে একটু টেস্ট করে দেখি লবণটা ঠিক আছে কিনা। আমার কাছে লবণটা একটু কম মনে হয়েছে, তো আমি আরও কিছু পরিমাণে লবণ দিয়ে নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ রান্না করে নিব। প্রায় 4-5 মিনিটের মতো রান্না করে নিয়েছি। এদিকে কিন্তু আমার শাক আর জলপাইটা সুন্দর মতো সেদ্ধ হয়ে গেছে। এবার মেখে রাখা সেই ছোট মাছগুলো ওপর থেকে দিয়ে দিলাম। মাছ কিন্তু সিদ্ধ হতে খুবই অল্প সময় লাগে, তাই টকটাকে আমি 80% রান্না করার পর মাছটা দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এবার আরও 2 মিনিটের মতো রান্না করে এখন আমি
দেখিয়ে দিচ্ছি মাছ আর শাকটা কিন্তু সুন্দর মতো রান্না হয়ে গেছে। এবার চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম আর এতে প্রায় 2 টেবিল চামচ পরিমাণে রান্নার রেগুলার তেল দিয়ে দিলাম। আর এখানে 3 কোয়া রসুন আমি আগে থেকেই থেতো করে নিয়েছিলাম, সেই রসুনটাকে আমি গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে রান্না করা টকের উপর ঢেলে দিলাম। এখন 1 থেকে 2টা বলক তুলে নামিয়ে নিব। এই টকটা আপনারা জলপাই ছাড়াও আম, চালতা, করমচা, টমেটো যে কোনো টক জাতীয় ফল দিয়ে এই টকটা রান্না করে নিতে পারেন। তো এখন আমি টকটা পরিবেশন করে নিচ্ছি। এই টকটা খেতে যেমন মজার আর তেমনই পুষ্টিগুণে ভরপুর। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।